হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Mannan's GK-র পক্ষ থেকে। আজকে মাত্র দুই মিনিটে বিভিন্ন দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের সরকারি বাসভবনের নামগুলি আমরা একটু জেনে নেব। হ্যাঁ, তো চলুন জেনে নিই। প্রথমে আমরা যেটি জানবো, বাংলাদেশের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? বঙ্গভবন। ভারতের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? রাইসিনা হিল। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? Temple tree. নেপালের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হলো শীতল নিবাস। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? Blue house. রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? ক্রেমলিন। ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি বলেন? এলিসি প্রাসাদ। ভ্যাটিকান সিটির যিনি পোপ থাকেন, পোপের সরকারি বাসভবনের নাম হলো ভ্যাটিকান প্যালেস। ব্রিটিশ রাজপরিবারের বাসভবন হলো বাকিংহাম প্যালেস। ব্রিটেনের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম হলো দশ নং ডাউনিং স্ট্রিট। মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হলো হোয়াইট হাউস। আর হাউস দিয়ে কয়েকটা আছে, সেটি হলো আর একটা হোয়াইট হোয়াইট দিয়ে আরেকটি আছে, সেটি হলো হোয়াইট হল, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর। আর একটি বলা হলো গ্রেট হল, এটা হলো কিন্তু আবার চীনের পার্লামেন্ট ভবনের নাম। এই কয়েকটা তথ্য জানলে প্রায় সময় আপনাদের পরীক্ষার প্রশ্নগুলি কমন পড়বে। তাহলে আমি একটু মুখস্থ করার চেষ্টা করি আর কি। হ্যাঁ, মুখস্থ করবো কোনগুলি, আমি উত্তরগুলি একটু মিশিয়ে দিলাম, এখন আমরা মুখস্থ করার চেষ্টা করবো। প্রথমে আমরা বলবো বাংলাদেশের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি বলেন? বাংলাদেশের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হলো বঙ্গভবন। ভারতের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি বলেন? রাইসিনা হিল। শ্রীলঙ্কা প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম হলো টেম্পল ট্রি। নেপালের প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম কি? শীতল নিবাস। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? Blue house. রাশিয়ার প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম কি? ক্রেমলিন। ফ্রান্সের প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম কি? এলিসি প্রাসাদ। ভ্যাটিকান সিটির পোপের বাসভবনের নাম কি? Vatican palace. British রাজপরিবারের বাসভবনের নাম কি? Buckingham palace. ব্রিটেনের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? দশ নং ডাউনিং স্ট্রিট। মার্কিন প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম কি? White house. আর ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর কোনটাকে বলা হয়? হোয়াইট হলকে। আর চীনের পার্লামেন্ট ভবনের নাম কি? গ্রেট হল। পুরো নাম হলো the Great Hall of the Peoples. ঠিক আছে, তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।